হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা, নতুন আরও একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। কে কোথা থেকে দেখছো এবং কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো সকাল সকাল উঠে গাছগুলোতে আমি ফুল মানে একটু জল দিয়ে দিচ্ছি। তো এক দিদিভাই আমাকে ফেসবুকে জিজ্ঞাসা করেছিল যে নিচের এই যে যেটার ওপরে টবটা রয়েছে সেটা কোথা থেকে পেয়েছি। যদি এই টবের নিচে যেগুলো রাখা আছে সেগুলোর কথা বলে থাকো, এগুলো তো ইজিলি অনলাইনে তোমরা পেয়েই যাবে, অ্যামাজন, ফ্লিপকার্ট সব কিছুতে। আর যেগুলো ওপরে যে কিউবগুলো রাখা রয়েছে সেগুলো বা আমাদের যে আমার বরমশাই যে রাস্তায় কাজ করে ওখানে ওই রাস্তা তৈরির কোনো একটা কাজে লাগে ওই জিনিসটা আর কি, ওটা দোকানে পাওয়া যায় না। তো সকাল সকাল গাছে জল দিয়ে মর্নিং ওয়াক সেরে এসে এখানে একটু এগুলোকে ঝাড়াঝুড়ি করে নিচ্ছি। যেহেতু জানালা দরজার সামনে থাকি, এত প্রচণ্ড ধুলো পড়ে সেটা তোমরা বুঝতেই পারছো। মানে যদি রোজ ঝাড়া যায়, রোজও হয়তো মানে এবেলা ওবেলা ঝাড়াঝুড়ি মানে ঝাড়লে হয়তো খুব ভালোই হয় আর কি। এরপর ঘর দোয়ারগুলো একটু পরিষ্কার করে মুছে নিচ্ছি, কারণ সকালবেলা উঠে মা ঠাকুমাকে দেখেছি বা এখন বিয়ের পর শাশুড়ি মাকেও দেখেছি, এটা হচ্ছে মেনলি বাড়ির প্রথম কাজই বলতে পারো, সকালবেলা উঠে ঘর ঝাড় দেওয়া এবং মোছা। এবং প্রথম দিন থেকেই আমি নিজের যে আলাদা করে মানে থাকি বা আলাদা করে আছি, যেখানেই থাকি না কেন, আমার মনে হয় এটা আমারও প্রথম কাজ। সকালবেলা উঠে বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে তারপর এসে এই কাজটা হচ্ছে সবথেকে প্রথম কাজ, ঘর ঝাড় দেওয়া এবং ঘর মোছা। তো যাই হোক, সেগুলো একটু করে নিচ্ছি, কারণ সারাদিনে প্রচুর কাজ বাকি আছে। তার উপরে দিনটা হচ্ছে আজকে বৃহস্পতিবার। প্রত্যেক বৃহস্পতিবার বৃহস্পতিবার যেভাবে আমি পুজো করি আজকে তোমাদের সাথেই সেটা শেয়ার করব। তবে অবশ্যই তার আগে বলে রাখি, এটা অবশ্যই ইচ্ছা আছে এবারে খুব তাড়াতাড়ি কিছুদিন পরেই বাড়ি যাব। তো বাড়ি গেলে এই টেবিলটার যে মানে এই যে ছোট ছোট কাপড়গুলো আমি ঠাকুরের স্থানে পেতে রাখি আর কি, তো ইচ্ছা আছে যে একটা বড় মানে কাপড় নিয়ে আসার আর ছোট ছোট কিছু নতুন ডিজাইনের কিছু নিয়ে আসা আর কি। তো প্রত্যেক বৃহস্পতিবার বৃহস্পতিবারই আমি এই ঠাকুরের নিচে যে কাপড়গুলো পাতা থাকে সেগুলোকে পরিষ্কার করে অন্য নতুন নতুন কাপড় একটা দুটো করে ঠাকুরগুলোকে মুছে আমি এখানে রাখি। তো আমিও তো হয়তো অনেক কিছুই জানি না, তোমাদের দেখেই শিখি বা এখন অনেক মানুষে অনেক কিছুই শেখে। তো আমি এই যে প্রত্যেক বৃহস্পতিবার বৃহস্পতিবার ঠাকুরের জায়গাটাকে বা ঠাকুরগুলোকে এইভাবে মানে মোছামুছি করি, এটা উচিত কি অনুচিত একটু আমাকে জানিও তো। অবশ্যই বাড়ির বড়োদেরকে জিজ্ঞাসা করলে তারা তো অবশ্যই বলে দেবে, কিন্তু আমার মনে হয় যে আমরা যেমন পরিষ্কার পরিচ্ছন্ন থাকি রেগুলার, তো ঠাকুরগুলোকে যদি একদিন এইভাবে ধুলোগুলো পরিষ্কার করা যায় আমার মনে হয় ভালোই হয়। এর আগে যেখানে ছিলাম সেখানেও আমি এরকমভাবেই পরিষ্কার করতাম আর কি। তো সেটাও বৃহস্পতিবার বৃহস্পতিবার করতাম, কিন্তু কোনো বৃহস্পতিবার যদি আমার মিস হয়ে যায়, হয়তো কোনো তাড়াহুড়ো আছে, সেটা হয়তো থাকে না, কারণ তার আগের দিন থেকে আমার মনে থাকে যে আজকে বৃহস্পতিবার, বাড়ির এই কাজগুলো আমাকে করতে হবে বা ঠাকুরের স্থানটা আমাকে পরিষ্কার করতে হবে। আর এই যে টেবিল ক্লথটা দেখছো, টেবিল ক্লথটার না কালারটাই এরকম হয়ে গেছে, মানে যখন টেবিলটার সাথে এক প্রকার আর কি এটা নেওয়া হয়েছিল তো তখনই আর কি এটা এরকমই হয়ে গেছে। এটা যদি ওই টেবিলটা দিয়েছিল আমাদের এক জেঠিমাই বলতে পারো। তো ওই টুকটুক করে যেখানে যাওয়া হয় সেখান থেকে একটা দুটো একটা দুটো ঠাকুর আনতে আনতে না বেশ অনেক হয়ে গেছে। কারণ আমাদের যাদের ট্রান্সফারের জব না, তাদের হয়তো এত কিছু জিনিস হয়তো সত্যি প্রয়োজনের থেকে বড় কথা হচ্ছে অ্যাডজাস্ট করে চালিয়ে নিলেই চলা যায়। তো একটা ট্রান্সফারই বলতে পারো, বুঝতে পেরেছি যে এত জিনিস সত্যি কথাই খুব অসম্ভব একটা ব্যাপার। তাই জিনিস একটু কম করারই চেষ্টা করছি, তবে ভগবানগুলোকে তো আর কম করতে পারবো না, এগুলো এরকমই থাকবে। তবে এরপরে যেখান থেকে যা নিয়ে আসবো সেগুলো বাড়িতে রেখে আসবো আর কি। সেখানেও শাশুড়ি মা পুজো করেন, মা ঠাকুমা পুজো করেন, তো সেখানে তো শাঁখটাকেও না আগে আমি এমনি নর্মালি রেখে দিতাম। তো আমার এক মামি বললো শাঁখ কখনো এমনি রাখতে নেই, নিচে কিছু একটা রেখে, এবং শীতকালে নাকি শাঁখ নাকি কালা হয়ে যায়, তো ওটাকে কিছু একটা জড়িয়ে রাখা যায়। সেটা আমি গেল বছরই জানতে পেরেছিলাম। তো গেল বছর আমি একটা মানে ওই সুতিরই এই যে কাপড়গুলো দেখছেন এগুলো একটা জড়িয়ে রেখেছিলাম, আর এবছরও জড়িয়ে রেখেছিলাম। এই আমাদের এখানে যেহেতু গরমটা একটু পড়েই গেছে, তো সেই কারণের জন্য ওই একটা কাপড়ের ওপর আর কি এগুলোকে রেখে দেওয়ার চেষ্টা করি আর কি। তো এবার ঠাকুরের থালা বাসনগুলো প্রত্যেকটা খুব ভালোভাবে মেজে নিয়েছি। আগের বৃহস্পতিবারই তোমাদেরকে দেখিয়েছিলাম যে মানে ঠাকুরের থালা বাসনগুলোকে সত্যি কথা বলতে মানে আগে যেখানে থাকতাম সেখানে প্রায় 4 মাস ছিল ঠাকুরের, মানে আমরা বাড়িতে ছিলাম না। ঠাকুরের এই যে থালাগুলো এবং গ্লাসগুলোর ভেতরে এত বেশি খসখসে হয়ে গেছিলো যা বলার নয়। এখন এখানে এসে আস্তে আস্তে ওগুলো মেজে মেজে না অনেকটাই পরিষ্কার হয়েছেই বলতে পারেন। পিতাম্বরী পাউডার দিয়েও কিছুটা ক্লিন হয়েছে। তবে আমি মনে করি যে রোজ রোজ পরিষ্কার করলে হয়তো এটা আরও বেশি খুব তাড়াতাড়ি ক্লিন হয়ে যাবে। তো আমার এখানে ঠাকুরেরকে খেতে দেওয়া হয়ে গেছে। আর এদিকে আমি প্রদীপটাও ধুয়েছি, প্রদীপটাও আমার মনে হয় পাল্টানো দরকার, প্রদীপের নিচটা না পুরো কালো হয়ে গেছে। তো চলো পুজোটা আস্তে আস্তে করে নেওয়া যাক।
আর যখন বরমশাই কোনো এক বৃহস্পতিবার পুজো দেয় তখন বরমশাই একটা ধূপই জ্বালায়, কিন্তু আমার আবার মনে হয় যে একটু ধূপ ধুনো দিলে বেশ মনটাতেও একটু শান্তি হয় আর কি। আর ওই যে তুলসী তলাটা দেখলেন, ওটা হচ্ছে না আমার একটা খুব প্রিয় জায়গা। মানে বলে না অনেকেই যে চারিদিকে যদি সবুজ গাছপালা থাকে বা সবুজ সবুজ মানে চারিদিকটা থাকে, তাহলে মনটা সত্যি কথা বলতে ওখানেই ভালো হয়ে যায়। আমারও ঠিক তাই, ওখানে এত সবুজ মটরশুঁটি, ছোলা, টমেটো এত সুন্দর গাছ বেরিয়েছে। আর ওখানে তো গোলাপ গাছ আর জবা গাছ একটা আছে, জানেন আপনারা। আমার খুব ভালো লাগে ওই জায়গাটা, জানেন তো। মানে তুলসী তলাটা আমার মনে হয় ছোটোবেলা থেকেই না, তুলসী তলাটা যদি খুব সুন্দর হয়, যেগুলো মাটির বাড়ি সেসব জায়গায় তুলসী তলাগুলো কিন্তু খুব ভালো হয়, আমার খুব ভালো লাগে আর কি। বেশ পরিপাটি, খুব সুন্দর একটা ভীষণ একটা মানে ইমোশন কাজ করে ওই জায়গাটাতে, কেন জানি না। তো যাই হোক, ওখানে পুজো টুজো করে সকালের ব্রেকফাস্ট সেরে এখানে চলে এসেছি দুপুরে রান্না করতে। তো আজকে দুপুরে রান্না বাঁধাকপি, ডাল আর মাছের ঝাল করার কথা ছিল, কিন্তু মাছগুলো ভাজতে ভাজতে না মাছের যে মুড়োটা সেটা ভেজে মানে ঝাল করতে ভুলে গেছি। তো যাই হোক, বাঁধাকপি তো করছিলাম, তো অনেকদিন বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে করাও হয়নি, তো সেটাই এখানে করে নিচ্ছি। বাঁধাকপিটা বেশ খানিকটা আগে থেকে না সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। আর জানেনই বাঁধাকপি করতে একটু সময়ও লাগে। আর এদিকে একটু বেসন নিয়ে একটু সুজি নিয়ে নিচ্ছি, কারণ যে মাছটা আনা হয়েছিল সেই মাছটার ডিম ছিল, তো সেই ডিমটাও বরমশাই নিয়ে চলে এসেছিলো। আর মাছের ডিমের বড়া খেতে তো ভীষণ ভালো লাগে। বিগত লাস্ট 2 বছর এত মাছের ডিমের বড়া খেয়েছি, সত্যি কথাই যা বলার নয়। তো এখানে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি হচ্ছে একটু ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, তার মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু নুন, সামান্য একটু হলুদ আর সামান্য একটু গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে ওটা একটা মিক্সড বানিয়ে নিয়েছি। আর এদিকে বাঁধাকপিটা মোটামুটি আমার আলু আর এদিকে টমেটোটা একটু ভাজা হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে বাঁধাকপিটা। তো আলাদা করে অনেকেই বাঁধাকপিটাকে ভেজে নেয়, তো আমার আর সেটা সত্যি কথা বলতে কি মনেও থাকে না বাঁধাকপিটা ভাজার কথা। আর আমি ওই আলু আর টমেটোমের সাথেই একটু ভালো করে ভেজে নিই। আর এদিকে দিয়ে দিলাম হচ্ছে মাছের মাথাটা। মাছের মাথাটা দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করার পরে আমি এখানে দিয়ে দেবো হচ্ছে অল্প করে আদা বাটা। আদা বাটাটা আমার ফ্রিজে শেষ হয়ে গেছে, সেই জন্য আদাটাকে একটু গ্রেট করে দিচ্ছি। আর এই মেশিনটা তো এখন কম বেশি সবার বাড়িতে আছে। আমার মনে হয় আদা বাটা যেমন হয় তার থেকে এটাতে যদি একটুখানি আদাটাকে ঘষে নেওয়া যায় একদম সেম টু সেম, তার থেকেও হয়তো বেশ সুন্দর হয় আর কি। তো এদিকে বাঁধাকপিটাতে দিয়ে দিলাম আদা একটু গ্রেট করে, তার মধ্যে জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, একটু চিনি আর একটু ধনেপাতা কুচি দিয়ে এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে নাবিয়ে নেব। আর এই সিজনে বিশেষ করে এবছর আমাদের বাঁধাকপিটা না একটু বেশি খাওয়া হয়েছে, একটু বেশি মানে তাও বলতে পারেন সপ্তাহের মধ্যে এক দুদিন তো অবশ্যই। আর এই জায়গাটা হচ্ছে আমাদের মানে খুব একটা কি বলবো মানে রেগুলার একটা ইউজের জায়গা। 24 ঘন্টার মধ্যে যদি 2-3 ঘন্টাও রান্নাঘরে থাকি, এই জায়গাটা ছাড়া হচ্ছে অচল। আর জানেন যে জায়গাটা বেশি কাজে লাগে সেই জায়গাটা এমনিই প্রচণ্ডভাবে অগোছালো হয়, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। তো এই জায়গাটাও তা ঠিক তাই। তবে এদিক ওদিক যেমন এর আগের বার প্রচণ্ডভাবে ওলট পালট হয়ে গেছিলো, তো আজ বিগত 1-1.5 মাস আগে এই যে জায়গাটা গুছিয়েছি সেটাও হতে দিই না, কিন্তু জিনিস এদিক ওদিক তাড়াহুড়োতে নিতে হয় কি এদিক সামনে পেছনে হয়ে যায়। তো আজকে যেহেতু হাতে একটু সময় আছে সেহেতু সেই জায়গাটাকে একটু গুছিয়ে নিলাম। তার কারণ হচ্ছে না হলে আরও বেশি ওলট ঢালট হওয়ার থেকে আমার মনে হয় একটু গুছিয়ে নেওয়াটা খুব ভালো আর কি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এখানটা কিন্তু খুব সুন্দর করে একটু জিনিসগুলো ঠিকঠাক করে রাখা কিন্তু হয়ে গেছে। আর বেশ কিছুদিন ধরেই ভাবছি ফ্রিজটা পরিষ্কার করব, ফ্রিজটা পরিষ্কার করব। তো বেশ কিছুদিন পরেই বাড়ি যাব, তো ফ্রিজটা একেবারেই তখন পরিষ্কার করব ভেতরটা, কারণ পুরো বাড়িটাকে পরিষ্কার করে না রেখে গেলে না এসে মানে মোটামুটি 24 ঘন্টা 22 ঘন্টা ট্রেন জার্নি করে এসে না আর সত্যি কথা বলতে কারোরই শরীর কুলায় না। সেদিন এসে তার পরের দিনকে পরিষ্কার করলে আমার মনে হয় কষ্টটা একটু কমই হয়। তো তোমাদের আজকের মেনুটা দেখিয়েই দিলাম, ভাত, মাছের ডিমের বড়া, বাঁধাকপির তরকারি, ডাল, তো মাছের ঝাল। তো এর সাথে সাথেই চলো লাঞ্চ হয়ে গেছে, এবার বাসনগুলো একটু ক্লিন করে নিই। এর সাথে সাথেই আজকের ব্লগটা এখানে শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নতুন আরও একটা ব্লগে, আরও একটা নতুন দিনের সাথে। সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।